গাঁয়ে গাঁয়ে গিয়া ইলা মেহনত আর খেয়েও করছই না। বাকি যত আলিম উলামা আসলা সবে হাজার ফিল্ড পাইছেন, আইয়া বাঁশি বাজাইছে। কিন্তু বুনিয়ামিন সাহেবে কষ্ট করছেন, তা আমার গঙ্গাপুর কি আইতে সময় তৎখান ফাঁক লাগছে ভাব আইসি। ও তাহলে এক গবু আসলো যে ভুতিছি একদিন তান দামান বাদে জানলাম বলি তান বাড়ি আমি মৌলানা আব্দুল হক সাহেব তাই ও তাই আমারে কইলা ভাই সাহেব আমরা মাদ্রাসা নাই। আব্দুল হক সাহেব উঠিয়া কইলা মাদ্রাসা নাই তে দিও ফড়াইতো কি কে মাদ্রাসা দিয়া। আমি উঠিয়া কইলাম যাও বা তুমি ভলা বাড়ি মারি দিলা। কথাটা কইছেন তাই খুব সুন্দর নাই ওগো আমরা খুলি আব্বুইয়া চেষ্টা করি। ও হুনাই মাদ্রাসার লাগি তাই বহুত চেষ্টা করছেন গিয়া গফ করতাম মিটিং। ও এর লাগি তার হুয়াইন যারা আসো উফরে আইও, তুমি তাহলে উফরে আইও। দিওখান জুবাই দিওখান জুবাই খান গেছে জি না না আজ পাইছি তো আমি। আচ্ছা যাও, তোমার তাহলে সম্মান দেই বাপর কারণে দাদার কারণে। তোমার তার বাপর যথেষ্ট মেহনত আছে। হইলে আমার খারাপ পাইবাই আমি কিছু মাতু মানুহ কিছু টেঙ্গাও, এগুলো আমার দোষ না, আমার নামর দোষ। আমার যত চিনি খাবো সিধা করতে পারতাই না। হ্যাঁ, আমি ও জায়গা চেঞ্জ হয়েছি যে বুনিয়ামিন সাহেবের বাকি উপরে উঠি যাও আপনার যে নিমখ আর আমি জিনিসটা বালা না অত খান করার বাদে আলিমকল লাগি উচিত আসলো নানি যে বুনিয়ামিন সাহেবের ইয়াদগারি খান রাখতা এখান তোমার লাগি উচিত আসলো না। হ্যাঁ, এমন কোন ওয়াজ নাই। আগে তো বুনিয়ামিন সাহেব ছাড়া কোনো ওয়াজ হইতো না, মানেও ভাউরি লাইলা রে বা তুমি তাই বড় আজীব বস্তু। আর আলিম যারা তারাও ভাউরি লাইলা, এখান তা মনে করলাই না বলে এই আমরা এক সময় ওলা করছেন ওলা করছেন ওলা, এটা কোনটাও করলে যাওক। ও ইবার লইয়া দুইবার টান লইয়া টান উরুস করা হইল, ইবার লইয়া দুইবার টান উরুস করা হইল। আমার জীবনের সব থাকি শান্তি এক সাইবস্তর আলিমর, এক অলি আল্লাহর আওলাদর, এক অলির উরুস করতাম পারছি সবরে লইয়া আমার জীবনের।
জানজারবালি জায়গাটা হইল আপনার আরো কলর, এই জায়গাত আপনার আল্লাহ দিছেও। ও আমার এক ফুয়া কি বেটা আলিম মোহাম্মদুল্লাহ আলিম, আর পড়াইছে আরো বাক্কার এইটা দেখি আল্লাহ। ও জুবাইর আমার জিও সাবর ফুয়া, বুনিয়ামি সাবর ফুয়া, এ আলিম তা আমার কাছে পড়িছে। আমার নজরুল হোসেনের ফুয়া এগো আমার কাছে পড়িছি। তাও তো ইনো খালি আলিমর ভাল ওই এক বরকতে। যাক, আমরা সবে ফয়লা দ বুজুর্গর লাগি তিনবার কুলহু আল্লাহ পড়ি আর দোয়া করি কিতা কো বাদ হইব। পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল ফাতিহা। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ আরহামুর রাহিমিন আকরামুল আকরামিন, আল্লাহ কুল হুয়াল্লাহ শরীফের সওয়াব বানান তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহে তওবা পৌঁছাই দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আরহামুর রাহিমিন, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া কাদিরিয়া চিশতিয়া সুয়ারওয়ার্দিয়া এই তরিকার যত বুজুর্গ হল আছেন আল্লাহ তান তান রুহে তৈবার উপরে পৌঁছাই দিও। খাস করিয়া হযরত মৌলানা আইয়ুব সাহেব আর মৌলানা বুনিয়ামিন সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহিমার রুহে তৈবাত পৌঁছাই দিও ইয়া আল্লাহ। আল্লাহ ইটানু তোমারে ডাকিছেন, তোমার লাগি মেহনত করছেন, আল্লাহ তোমার হবিবর জমাতর লাগি মেহনত করছেন, আল্লাহ ইটার খবর খালাই নহল রোশন করিয়ে দিও ইয়া রাব্বাল আলামিন। আমিন। হযরত হাজিরি, আমরা উরুস করি খেনে কিতা, এর মাঝে ফায়দা কিতা, পোলাও খাইতাম এর লাগি না, সে লাভ কিতা? লাভ হইল তা উরুস করলে আমরা যে অলি আল্লাহ হলোর উরুস করি তারা তাকি একটা ফয়েজ পায়। আল্লাহর কিতাবের মধ্যে ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে কোন মানুষের জিয়ারত গিয়া যত সময় দাঁড়াইবা এর থাকি বেশ সময় দাঁড়াইও অলি আল্লাহ হলোর জিয়ারত। কেনে অন্য জিয়ারত দাঁড়াইলে তোমার তাকি মুর্দায় ফায়দা পাইব, আর অলির জিয়ারত দাঁড়াইলে অলি তাকি জিন্দায় ফায়দা পাইব। ইমাম মহিউদ্দিন নববী জান মুসলিম শরীফের সরা লেখছেন, আস্তা জিন্দেগি লেখা আসলা বিয়া করবার সময় পাইছেন না, দুনিয়া ছাড়ি দিচ্ছে।
এর লাগিও আমরা অলি অকল কিতা করি, টান টান লোক লই, টান টান লোক লই ও কারণে যে টান টান দ্বারা আমরা ফায়দা আছে। অলি অকল আল্লাহ ওলা বানাইছে, ইটার পাওয়ার যে আল্লাহ ওলা দিছে, এক সময়ের মাঝে বিভিন্ন জায়গাত গিয়া তারা এক সময় হাজির হইতে পারেন। সে মনে করেন ওলান ওখান জাঞ্জারবালি আলগাপুর বাঘপুর বাগার সব একলগে উপস্থিত হইতে পারে। আমার বানাই নাই। মিরকাতুল মাফাতিহর মধ্যে মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ওয়ালা তাবাউদা লিল আউলিয়া হাইসু হাসালাত লাহুম আবদা ওদা হাইসু হাসালাত লাহুম আবদানুন মুক্তাসাবাতুন মুতাআদ্দিদাতুন ওয়াজাদুহা ফি আমাকিনা মুখতালিফাতিন জাইজুন আকলান কামা ওয়ারাদা বিহি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। কইতরা ইগু আইসু ওয়ালা তাবাউদা লিল আউলিয়া, যে অলিয়কলর লাগি এই কথা কোনো অসুবিধার কোনটা নাই। তারা এক জায়গার মাঝে বিভিন্ন জায়গার মাঝে বিভিন্ন সময় এক সময় গিয়ে উপস্থিত হয়ে যেতে পারো। এগু শুনিয়া একজন মানে করবা এই টাইম হিতা হয়ে গেলা জানকে মোল্লা আলী কারিয়ে কইতা কথা দেন তো হেন করতো না, দেও না আমার কিতা দেও তো হেনে দেও, কোনো বাধা নাই। নবী অকলর তো প্রশ্ন হয় না। জরখানি ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল বাকি জরখানি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, লিআন্নাহু ওয়া সাইরুল আম্বিয়া রুদ্দাত ইলাইহিম আরওয়াহুম বাদামা কুবিদু ওয়া উযিনা লাহুম ফিল খুরুজ মিন কুবুরিহিম লিতাসাররুফ ফিল মালাকুতিল উলিয়া ওয়াস সুফলা। যে অলি নবী অকলর বিশেষত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টান টান দে খবরটা কি বারোইবার লাগি টান টান রু টান টান গেছে ঘুরাইয়া দেওয়া হয় এবং খবরটা কি বারোইয়া খাম খাস করবার লাগি খইয়া দেওয়া। তাইকে জিন্দা হইলা না মুর্দা হইলা? মাথো না, জিন্দা। এর বাংলাদেশটা আমি কই যাইছি একদিন বিয়ানি বাজার, ওই কিতাব খুতাব কোনো খানো নাই বা এমনি কইয়া দরজাল বার হইলে তোমরা রনটা কি বার হইছ, কিতাব উতাব কইয়া না, এটা এমনি কইয়া। অত জাত তারা কঠিন। এর এক দেখো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই মুর্দা দলিল দের ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, ও নবী তুমিও মুর্দা, অন্যান্য যারা আসলা তারাও মুর্দা, সুতরাং নবী মাইয়িতিন হুদ্দা চিল্লাইয়া লাভ নাই খর। ই কারণটা ই আড়ুয়ায় বুধু হইল না।
যে সূর্যরে এক সময় আইয়া মেঘে ওলা আড়াল দেয়, দিয়াও লগে লগে মেঘ হরি যায়, সূর্য জেলার ওলা থাকে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ও ওলা আইয়া মৌতে একবার দেখা দিছে, এর বাদে শেষ। হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুয়া ফজল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচার করো ভাই, ও হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি রিওয়ায়াত যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রে পাইলে আত ধরিয়া চুমা দিতা আর ফাঁক ধরিয়া চুমা দিতা, ফাঁক ধরিয়া কদম বুসি করতা আর আত ধরিয়া ওলা চুমা দিতা। কিতাবর নাম আদাবুল মুফরাদ, ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখা। বেইমান হলে কিতাব বদলি লাইছন, বদলিয়া ইকানো ই হদিস আর নাই শেষ, আর কিতাবের নাম দিছে সহি আদাবুল মুফরদ। বুঝতে ইমাম বুখারী লেখিয়াও সহি হন না, হি লেখিয়া সহি হইতা ওটা শুরু করছ। ও হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তান তাকি রেওয়ায়াত কইতরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর ইন্তেকালের দিন আখটা আমার মনে হইল যে আমি আর কোন নবীরে দেখবো নি, কিয়ামতের দিন দেখতাম, শেষ দেখাটা দেখিলাই। খবর থইছ নিয়া টানে তোয়ার বাদে তার কফন হরাইছ, কফন হরাইয়া দেখুন ঠুটে ওলা লড়িতরা, কইলারে বিষয় কি তার ঠুটে লড়ন কি, নবীর আপনার ঠুটোর দ্বারো ওলা নিয়া আপনার খান রাখছেন, অমর সময় আপনার আওয়াজ কিতা ইয়া রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ তুমি আমার উম্মতরে মাফ করি দেও। আপনার আর হুঁশলানি মুর্দায় মাতিতে তুমি কেন বেম নি এখান থেকে আইছো মাতো না, মুর্দায় মাতিছে না, ও নবী মাতিছে। ফজল ইবনে আব্বাস কি রে ভাত তে ইয়েও ইয়ে খর ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। এক দুই নম্বর আরক বেটা সুন্দর মুখা নাম কিতা হলো বাংলাদেশ, ও আজারি না গজারি এটা হোক, ইগে কইছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আলিফ বেতে জানা আসলো না। বুখারী শরীফের হাদিস আল্লাহর হাবিবে ফরমাইন ইন্না আতকাকুম ওয়া আলামাকুম বিল্লাহি আনা, সব থেকে বেশি আল্লাহরে আমি জানি আর সব থেকে বেশি ডরাই আল্লাহরে আমি। আল্লাহরে জানো চাই না, এখন নবীর বলে আসলো না। আল্লাহর হাবিবে ফরমাইন বহিস্তু মুআল্লিমান, আমারে মুআল্লিম বা শিক্ষক হিসাবে আল্লাহ দুনিয়াত পাঠাইছে। ও খা এরে হি কয় নবীর বলে আলিফ বেতের ইলিম আসলো।
ও পরিমাণ ইটা ইগুনিনর ইটা সীমা নাই। কয়েকদিন বাদে বাদে দেখো মুসলা বার আরো গো আপনার বার করছে, কইছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ ইগু কলিমা শিরিক। বলে খিলারে বলে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। দুইটা সেন্টেন্স, দুইটা বাক্য, দুইটা জুমলা। নিশ্চয় দুইটা জুমলা যখন আলগা আলগা হইছে, তো ইগুরে আপনার এমন একটা শব্দ দিয়া যে গুরে বাংলায় এখন আপনার অব্যয়, মেসা বললে এখন হরুফে আতেফা, আর ইংরেজিতে এখন কনজাংশন। ওটা একটা শব্দ দিয়া জোড়া দেওয়া হইতো আসলো লা ইলাহা ইল্লাল্লাহু ও মুহাম্মদুর রাসূলুল্লাহ। বুঝতে নাই কত বড় আলিম। ওরে কলমাও বলে নাই, বলে শিরিক। দাও ও গেল, গিয়াও শেষ হইল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া তাইবার আগে আরশর যে ফায়া আসলো, ও ফায়ার মাঝে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিনিল মামুন কিতাবের মধ্যে আলী ইবনে বুরহানুদ্দিন হলবি আল মুলাক্কাব নুরুদ্দিন হলবি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ হইয়া হইছে। ওয়া আফদালু মা কুলতু আনা ওয়ান নবিয়ুনা ক্বাবলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। জরকানি ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল বাকি জরকানি রহমাতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে আল্লাহর নবী ফরমান সব থাকি বালা কলমা আমি যেগু কই এবং অন্যান্য নবী হলে যেগু কইছুন এগু হইল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। এখন শুনছি মাঝে মাঝে মসজিদে তো ওয়াহদাহু লা শারীকা লাহু নাই, তুলি দিছ, তুলি দিছ নিগুয়ার নাই। এখন আবুইটাও বাড়তি হল। আগে এক্সামিনেশন কইতা, পরীক্ষা দিতাম দোয়া করে জানি এক্সামিনেশন, এখন কইল এক্সাম না, ওটা কই না এক্সাম। এর বাদে আপনার আর মোবাইলও কজন গ্রুপ দিয়া একজন অ্যাডমিনিস্ট্রেটিভ একজন বানাই না অ্যাডমিনিস্ট্রেটার জি, ও এর নাম হয়ে গেছে অ্যাডমিন, বিভাজন নাই এই তো কমাই লাইছুন অ্যাডমিনিস্ট্রেটার থাকি তাই অ্যাডমিনও আইসুন।